হচ্ছে মাত্র বারোশো টাকা। আজকের ভিডিওতে মাত্র বারোশো টাকায় আমি এঙ্গেল গ্রাইন্ডার দেখাবো। আমাদের কাছে বারোশো টাকা থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত এঙ্গেল গ্রাইন্ডার আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে কম দামে কিছু এঙ্গেল গ্রাইন্ডার আজকে দেখাবো আপনাদেরকে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে শুধু কম দামে এঙ্গেল গ্রাইন্ডার, কম টাকায় ভালো প্রোডাক্ট কোনটা আমরা আজকে দেখাবো। এখানে অনেকগুলো প্রোডাক্ট বা অনেকগুলো ব্র্যান্ড এখানে আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। তো বারোশো টাকা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের এই প্রোডাক্টটা হচ্ছে মাত্র বারোশো টাকা, এঙ্গেল গ্রাইন্ডার এলজি ব্র্যান্ডের। তারপরে আছে এখানে আছে আপনার মদিনা ব্র্যান্ডের একটা আছে, এই যেটা হচ্ছে আপনার মদিনা ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো নব্বই টাকা। মোটামুটি এটার কোয়ালিটি ভালো আছে, যারা শুধু রড কাটার জন্য নেবেন তাদের জন্য এগুলো এটা আপনার পারফেক্ট হবে। তারপরে এখানে আছে আপনার হংসেং ব্র্যান্ডের, এটা চায়নার একটা ব্র্যান্ড, হংসেং ব্র্যান্ড। এগুলো কিন্তু ব্র্যান্ড না, আমি আবারও বলে দিচ্ছি এগুলো কিন্তু ব্র্যান্ড না, এগুলো নন ব্র্যান্ড। এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। জিনিসটা কিন্তু দেখতে খুব জোস, এটার গ্রিপও মোটামুটি খারাপ না, ভালো আছে। ওয়েট মোটামুটি এক কেজি দুইশো তিনশো গ্রামের মতো ওয়েট হবে। তারপরে এখানে আছে আপনার তানাকা নামের একটা আছে, এটার দেখতে অনেক বড়, হেভি ডিউটি এটার। তো আপনি কিন্তু এই গ্রাইন্ডারগুলোতে কিন্তু আপনি ব্র্যান্ডের কোনো কিছুই আপনি এটাতে তুলনা করতে পারবেন না, কারণ হচ্ছে এগুলো কিন্তু একবারে নর্মাল গ্রাইন্ডার। এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা, এটা হচ্ছে তানাকা ব্র্যান্ডের চোদ্দোশো টাকা। এটা দেখতে বিগ সাইজ, অনেক বড় সাইজের। আর এই সবগুলা থেকে যদি ভালো যদি বলেন তাহলে বলবো এই একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে হংসেং ব্র্যান্ডের এগারোশো ওয়াট। এটা গ্রিপটা কিন্তু খুব ভালো গ্রিপ, আপনার কাজ করবেন যখন এটা কিন্তু স্লিপ করবে না। এটা দেখতে কিন্তু জোস লাগতেছে। এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা, খুচরা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আর এটা হচ্ছে আপনার যারা লম্বা লেজের গ্রাইন্ডার খোঁজেন, লম্বা লেজের, এটা হচ্ছে আপনার লম্বা লেজের গ্রাইন্ডার। এটার প্রাইস হচ্ছে, এটা কিন্তু খুব হালকা, একবারে হালকা, ওয়েট ধরেন এক কেজি দুইশো গ্রামের মতো হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এঙ্গেল গ্রাইন্ডার এগুলা কিন্তু হচ্ছে আপনার নন ব্র্যান্ডের, যারা হচ্ছে টুকিটাকি কাজের জন্য, বাসা বাড়িতে কাজের জন্য নেন। মার্কেট থেকে কিন্তু আপনারা যখন গ্রাইন্ডার প্রফেশনাল ব্যবহারের জন্য গ্রাইন্ডার কিনবেন তখন আমি আপনাদেরকে পরামর্শ দেবো যে ওসাকা আছে, কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট এটা। আর আরও তো বিভিন্ন ব্র্যান্ড আছে, আর সবার তো আপনার আট দশ হাজার টাকা দিয়ে কিন্তু প্রোডাক্ট কেনার মানে সম্ভব হয় না। তো সবাই তো চায় কম দামে ভালো প্রোডাক্ট খুঁজে। তো কম দামে ভালো প্রোডাক্ট হচ্ছে আপনার এটা ওসাকা, তারপরে আছে আপনার হংসেং এখানে আছে, আরেকটা আছে মদিনা। আমি এই তিনটা তিনটা প্রোডাক্ট কম দামের মধ্যে ভালো আমি বলবো। আপনি ব্র্যান্ডের একটা যদি গ্রাইন্ডার মেশিন কেনেন ভালো কোয়ালিটির তিন হাজার টাকা পড়ে, কিন্তু এগুলো হচ্ছে আপনি আঠারোশো উনিশশো টাকা ষোলোশো টাকায় কিন্তু আপনার গ্রাইন্ডার পেয়ে যাচ্ছেন। আর বারোশো টাকার যে গ্রাইন্ডারটা এটা কিন্তু একবারে কম দামি, এটা আমি বলবো না কতদিন যাবে না যাবে, যা প্রাইস প্রাইস অনুযায়ী কাজ হবে আর কি। তো ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করবেন, আর ভালো লাগে থাকলে আমাদের সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সাথে থাকবেন। আর নতুন কিছু যদি জানার ইচ্ছা যদি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।